হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে ফেলালিন কাপড়ের কালেকশন। সবাই এই কাপড়ের রিকোয়েস্ট করছিল, আমাদের আগের ভিডিও যেগুলো ছিল ওগুলো সব শেষ, এগুলো নতুন ভাবে আসছে। ফুল 3.5 হাত বহর, কাপড়টা দেখেন খুবই ভালো কাপড়।
ফুল 3.5 হাত বহর থাকবে এবং কাপড়গুলো কিন্তু খুবই ভালো হবে। সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন অনেক সুন্দর, এদিকে একদম ভালো মানের, যেটা সফট,
এই যে কাপড়গুলো দেখেন, এটা একবারে অরিজিনালটা, একবারে অরিজিনালটা 3.5 হাত বহর, চায়না, একবারে অরিজিনাল চায়না কাপড়। কাপড়টা দেখলেই বুঝতে পারবেন। আর যারা এই সমস্ত কাপড় কেনাকাটা করে তারা আসলে জানে যে এই কাপড়গুলো কেমন। আর সকাল সন্ধ্যার কাপড় বিকল্প হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ যেটা দেখবেন আপনি এটাই পাবেন। এগুলো ফুল 3.5 হাত বহর। আর এগুলোর কাপড় আমরা এমনিতে এখন দোকানে সেল করতেছি 200 করে, কিন্তু এটা অনলাইন প্রাইসটা থাকবে মাত্র 160 টাকা গজ।
অনলি 160,
160 টাকা গজে এই সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন। আর যারা 20 গজের উপর নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 150।
মাত্র 160 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
এই যে কালারটা দেখেন, এটা আপনি দুই পাশে, এগুলো জিনিসটা আসলে দুই পাশে পরা যায়।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
বহরগুলো দেখছেন একদম ফুল 3.5 হাত বহর। জি, এই কাপড়গুলো একদম খুবই নতুন।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এই একটা কাপড় দেখেন,
এই যে এটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগছে এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র 160 টাকা পার গজ।
160,
যারা 20 গজের উপর নেবেন তাদের জন্য 150 টাকা গজ।
3.5 হাত বহর। 20 গজের বেশি নিলে 150 টাকা পার গজ হবে। আর এমনি থেকে যারা খুচরা নেবেন 2 গজ, 1 গজ, 4 গজ, সেক্ষেত্রে কিন্তু 160 টাকা পার গজ আসবে।
এগুলো আমরা খুচরা বিক্রি করি একদম 200 করে বিক্রি করি, সেই কাপড়গুলো আজকে দিয়ে দিচ্ছে।
সবাই দ্রুত অর্ডার করবেন।
যেহেতু আপনারা অনলাইন চার্জ দিয়ে নেন, এই জন্য কিন্তু আমরা মূলত আপনি কাপড়ের দামটা একটু কম রাখি, কারণ কম না রাখলে তো এত দূর থেকে কষ্ট করে নেবেন না।
দেখেন এত সুন্দর,
এই যে কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে একদম তুলার কাপড়, ঠিক আছে, একবার খুবই নরম, 3.5 হাত বহরের কাপড়। এই যে কাপড়গুলো দেখেন
এটা দেখেন, এটা কালারটাও কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন,
এই যে কালার,
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এগুলো কাপড় আসলে বেশি থাকে না, এগুলো আসলে মোটা কাপড় তো, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর
এই একটা কালেকশন আছে দেখেন, পুরোই আনকমন, ঠিক আছে।
সুন্দর মার্জিত এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, সবাই পড়তে পারবেন।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা আপনি ছেলে মেয়ে উভয়ে আপনি ব্যবহার করতে পারবেন, খুবই ভালো। আরেকটা যে ভাইরাল প্রিন্ট, স্টার প্রিন্ট, স্টার প্রিন্টটা খুবই সুন্দর।
অনেক সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা একজন নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে প্রজাপতি আছে, এটা খুবই সুন্দর।
অনেক সুন্দর।
আর এখন যেগুলো দেখাবো, এখানে 5টা প্রিন্ট আছে, এগুলোর প্রাইস থাকবে 200।
এগুলো কিন্তু থাকবে 200। এটার কাপড়টাও কিন্তু খুবই সফট।
এগুলো হচ্ছে মোটা কাপড়, এটা হচ্ছে খুবই ভালো। এটা আপনি কট সেট বানানোর জন্য একদম খুবই সুন্দর একটা কাপড়।
দেখেন যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ আগে দিবেন।
এটা দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
দুইটা কালারই অনেক সুন্দর, দুইটাই ভাইরাল প্রিন্ট হচ্ছে টাইগার প্রিন্ট। তো দেখেন এই যে এগুলো কিন্তু সবগুলোই 3.5 হাত বহর।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। জি,
আপনারা কিন্তু জামা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই প্রিন্টগুলো থাকবে মাত্র 200 টাকা গজে।
মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে দেখেন আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ আসতে চাইলে চলে আসবেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।